ছিল বাহান্ন বছর এবার মহাপ্রভু যখন রাসলীলা করলেন শিবা স্বাঙ্গিনাতে তখন অদ্বৈত আচার্যের বয়স ছিল বাহাত্তর বছর তাহলে বাহাত্তর বছরে বুড়ো যদি নৃত্য করে লোকে তো তাই বলবে নবদ্বীপের যত ভক্তগণ ও বুড়ো এই বয়স এমন করে কেউ নৃত্য করে অদ্বৈত বলছে আমি নাচবো না তো কি তোমরা নাচবে তা নবদ্বীপের ভক্তগণ বলছে কেন বুড়ো তুমি নাচবে কেন

কি চেয়েছিলেন কি পেলেন অদ্বৈত কে অদ্বৈত হলেন দেবাদিদেব মহাদেব ভগবান কৃষ্ণচন্দ্র যখন রাসলীলা করলেন তখন পার্বতীকে স্মরণ করলেন পার্বতী করলেন কি পার্বতী দেবী কাত্তায়ন রূপ ধারণ করে কাত্তায়ন রূপ ধারণ করে পার্বতী রাসলীলায় যাওয়ার জন্য স্বামীর কাছে অনুমতি চাইতে গেছে মানে ভোলানাথের কাছে এবার ভোলানাথ বলছে দেবী তুমি হঠাৎ করে সেজে খুঁজে তুমি যাচ্ছ কোথায় পার্বতী চিন্তা করলেন স্বামীকে মিথ্যা কথা বলা যাবে না কারণ আজকে যদি আমি আমার স্বামীকে মিথ্যা কথা বলি পরজগতে যত রমণী আছে সবাই কিন্তু স্বামীকে মিথ্যা কথাই বলবে তাই পার্বতী জীব কথাটাও চিন্তা করলো ভোলানাথ বলছে কি হলো দেবী এত সেজে খুঁজে তুমি যাচ্ছ কোথায় পার্বতী বলছে ও স্বামী ভগবান কৃষ্ণচন্দ্র রাসলীলা করবেন আমায় স্মরণ করেছেন তাই আমি রাসলীলা দর্শন করতে চললাম ভোলানাথ বললো দাঁড়াও দেবী তুমি একা কেন যাবে তোমার সঙ্গে আমিও যাব না স্বামী সেখানে আপনার যাওয়া হবে না কেন দেবী তোমার যদি যাওয়া হয় তো আমার কেন হবে না ও স্বামী আমার প্রভু রাসলীলা একমাত্র গোপীর আগমন তাই নাকি ঠিক আছে তাহলে তুমি যাও এবার ভোলানাথ বলছে এই নন্দে কি হলো বাবা এই কি হলো বাবা বলছি তোরা দুজনে কিছু পারবি তো হ্যাঁ পারবো কি পারবি বাবা তোদের মা পার্বতী দেবী কাত্যায়নী রূপ ধারণ করে রাসলীলায় যাচ্ছে হ্যাঁ তোদের মা রাসলীলায় যাবে আমি যাব না তাহলে একটা কাজ কর কিছুটা সিদ্ধির গুঁড়ো কুড়িয়া কুড়ি এনে তোদের মায়ের শাড়ির আঁচলের মধ্যে বেঁধে দিবি এই দেখ করে একটা এইভাবে ছোট্ট বেঁধে দিয়ে ছোট্ট করে একটা করে দিবি এবার তোদের মাঝে রাস্তা দিয়ে যাবে এই মধ্যে সিদ্ধির গুঁড়ো পড়তে পড়তে যাবে আর সেই পথ অনুসরণ করতে করতে আমি ঠিক রাসলীলায় পৌঁছে যাব। কিরে রঙ্গি ভৃঙ্গি পার তো ঠিক আছে যা ছি নিচা नेछे, नेछे উলভ ধনি নেচে নেচে যায় গোভি করে রাসমন্ডলিতে করলেন ভোলানাথ দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন দেখছেন যতগুলো গোপী ততগুলোর মাথায় ঘুমটা দিয়ে ঢাকা আমার মাথাতে তো জটা তা আপনারা জটার ঘুমটা এক জিনিস নয় ভোলানাথ চিন্তা করল এবার ব্রজগোপীরা যখন ওই বাঁশি শুনে কৃষ্ণের কাছে ছুটে যাচ্ছিল কোনো কোনো ব্রজগোপী গায়ে ওড়না রাস্তার মধ্যে পড়ে গিয়েছিল কারণ একটু পরেই আপনারা স্বাদন করবেন খসতো বসনো রসনো চেলি এবার ভোলানাথ করল কি কোনো রকমে একটা ওড়নাকে নিয়ে মাথা মো জটা ভুড়ি এইভাবে ঢাকা দিয়েছি এইভাবে ঢাকা দিয়ে গোপী সেজে যেমন রাসমণ্ডলীর ভেতরে নয় রাসমণ্ডলীর সম্মুখে যেমন পদার্পণ করলেন সমস্ত রাসের বাদ্যযন্ত্র বন্ধ হয়ে গেল ভগবান কৃষ্ণচন্দ্র চমকে উঠলেন কি ব্যাপার এতদিনে রাসচক্র হঠাৎ করে বন্ধ হয়ে গেল তাহলে কি রাসলীলায় কোনো অমঙ্গল ঘটল একটাই তো গুরুতর নিয়ম যে এক পুরুষ বই দ্বিতীয় পুরুষের কোনো অধিকার থাকবে না তাহলে কি রাসমণ্ডলিতে কোনো পুরুষের আগমন হলো আমি সবারই মুখগুলো দেখব কিরকম মুখগুলো নামিয়ে আছে দেখো এই যে মুখটা দেখাও শুনছ ও বিশাখা ঠিক আছে গন্ডগোল নেই এই তোমার মুখটা দেখি গো ও সুচিত্রা ঠিক আছে এই তুমি দেখ তোমার মুখ ও ললিতা ঠিক দেখে দেখে তোমার মুখটা দেখি ও তুমি তো চম্পক লতিকা তাহলে গন্ডগোল তো কোথাও কিছু নেই একই বেল আড়ালে এত লম্বা পেট মোটা থর করে কাঁদছে এ আবার কোন গোপী রে বাবা তাহলে কি এটাই অমঙ্গলের কারণ সাবধান তুমি কোন গোপী কোন গোপী আরে নাকে নাকে কথা বলছি ভূতের মতো হ্যাঁ তাহলে এটাই কি অমঙ্গলের কারণ কিন্তু এই জিনিসটা কেন এত সাফির করছো সাপালা কপি তো আমাদের আঁসমণ্ডলীতে নেই দেখি এই মুখটা খোল বলছি মুখটা দেখাও মুখ যখন দেখব বলেছি মুখ তো দেখবই তুমি কোন গোপি দেখি এত সাফির করছো একবার আমি মুক্ত দেখব তুমি তুমি গোপী না হতে পেরে তুমি গোপী সেজে এসেছো না তুমি যদি আমাকে অপমান করতে আমি সহ্য করে নিতাম তুমি আমার গোপীদেরকে অপমান করলে যাও না আমি তোমায় অভিশাপ দিলাম তুমি নরকুলে জন্মগ্রহণ করবে জানি ভজন সাধু আমি অতি ভাজ নাই জানি ভজন সাধে কদ তোমায় অভিশাপ দিলাম তুমি নরকুলে জন্মগ্রহণ করবে ভোলানাথ চিৎকার করে কেঁদে উঠল প্রভু নরকুলে যেতে আমার এক বিন্দু দুঃখ নেই প্রভু তোমার রাশি রস থেকে তুমি যেন আমাকে বঞ্চিত করো না ভগবান কৃষ্ণচন্দ্র বললেন ভোলানাথ আমি চালাক অনেক দেখেছি তোমার মতো এত চালাক দেখিনি তুমি নরকুলে যেতে চাইছো তুমি আবার রাশে রস পান করতে চাইছ তাহলে আমি ছাড়া তোমাকে রাশের রস কেউ পান করাতে পারবে না ঠিক আছে ভোলানাথ তুমি চলে যাও বাংলাদেশে শ্রীহট্ট জেলায় কুবির পণ্ডিতের ঘরে নাভাদেবীর গর্ভে তুমি জন্মগ্রহণ করবে বাল্যকালে তোমার নাম হবে কমলাক্ষ মাধবেন্দ্র পুরীর কাছে দীক্ষা নেওয়ার পর তোমার নাম হবে অদ্বৈত আচার্য তুমি সারা ভারত তীর্থ পর্যটন করবে তোমার কাতর আহ্বানে আমি সচিবর্ব সিন্ধু মাঝে অবতীর্ণ হব যেদিন নবদ্বীপে রস পরিবেশন করব, সর্বপ্রথম রাশি রস আমি তোমাকেই পান করাব তাই অদ্বৈত বলছে সনক আমি নাচবো না তোকে তোমরা নাচবে তা নবদ্বীপের ভক্তগণ বলছে কেন বড়ো তুমি নাচবে কেন

দেখো দেখো বলি গদা ধরে নাচিছে আমার গদা ধরে নাচিছে গদা ধরে নাচিছে গৌর কাছে কাছে গদা ধরে নাচিছে গৌর কাছে কাছে গদা ধরে নাচিছে গৌর হরির কাছে কাছে গদা ধরে নাচিছে গৌর কাছে কাছে গদা ধরে নাচিছে এবার পঞ্চতত্ত্ব নিত্য দর্শন করে আমার বক্রেশ্বর বলছি প্রভু তোমার সঙ্গে কত ভক্ত নৃত্য করছে কিন্তু আমি কি করে নৃত্য করব প্রভু আমার যে বহুদিনের ইচ্ছে যে আমি তোমার সঙ্গে রাসলীলায় নৃত্য করব। আমার হাত নেই আমি বিকলঙ্গ প্রভু আমি কি করে নাচব তখন বক্রেশ্বর করলো কি মহাপ্রভু নিত্য দর্শন করছেন আর কাঁদতে কানতে বক্কেশ্বর কেমন করে নৃত্য করছেন আমারে বপেশ্বরের নাচিছে আমার বপেশ্বর নাচিছে বকেছে বপেশ্বর নাচি আমার বপেশ্বর নাচিছে রানি গৌরি ঘেড়ি বপেশ্বর নাচিছে রানিগরকে ঘেডি ঘেডি বপেশ্বর নাচি ছাণী গৌরি ঘেড়ি বপেশ্বর নাচি ছে রানগর

শোনেরবিলা রাশ রাশ গোনা চা গৌরী আমার করিলেন প্রকার করিলেন ফক আজি করিলা প্রস কাশো

এতক্ষণ আমরা গৌরচন্দ্রিকা সাধন করলাম চলুন এবার আমরা বৃন্দাবনে যাই কি মায় না বৃন্দাবনী যাবেন যারা বৃন্দাবনে যেতে চান না মানে যারা যাবেন না তারা একটু জোরে জোরে উলুধ করুন আর যারা বৃন্দাবনে যেতে চান তারা একটু জোরে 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 উলুধ্বনি করুন বেশ মানে যারা যাবেন তারা উলুধ্বনি যারা না যাবেন তারা উলুধ্বনি মাঝে মাঝে দেখব কারা কীর্তন শুনছেন কারা শোনেননি কেমন তাহলে চলুন বৃন্দাবনে যায় আমাদের বীরভূম জেলায় গেলে বলতে হয় জয় নিতাই মিতাইয়ের দেশ আর নবদ্বীপ গেলে বলতে হয় ওটা গৌরের দেশ কিন্তু গৌর হরিবল বললে হয় না বলতে হয় জয় নিতাই গৌর হরিবল আর মায়াপুরে গেলে বলতে হয় হরে কৃষ্ণ আর বৃন্দাবনে গেলে বলতে হয় রাধে রাধে তাহলে চলুন আমরা রাধা নাম গাইতে গাইতে যাই চল রে মন শ্রী বনা ধাম চল রে মন শ্রী বৃন্দা